হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন digital Bangla official YouTube channel. তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। এই ভিডিওতে আপনাদের শেখাবো আপনারা কিভাবে অনলাইনে কম্পিউটার বা মোবাইল দিয়ে আপনি কিভাবে আপনার পিএফ নাম্বার বের করবেন, পিএফ এর ইউএন নাম্বার বের করবেন। তার জন্য আপনাকে বলবো ফ্রেন্ডস যে আপনি কোনো একটা গুগল গুগল ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন P F portal, P F portal log in, যে কোনো একটা অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি মেম্বার হোম এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ওকে অপশানে ক্লিক করবেন। নিচে যাবেন, এখানে লেখা পাবেন আপনি নো your UN, এখানে ক্লিক করবেন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা এন্টার করবেন, যেটা আপনার পিএফ এর সঙ্গে লিঙ্ক আছে। তো এন্টার করবেন এবং এখানে আপনি ক্যাপচারটা এন্টার করবেন। এখানে আপনি যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটা এন্টার করবেন। এন্টার করার পর আপনি রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো আমি ডিটেলসগুলো আগে এন্টার করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি পরে পরের অপশানগুলো। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনি আপনার মোবাইলে রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন O T P send successful register mobile number. তো এখানে ওকে অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি প্লিজ এন্টার ওটিপি অপশানে আপনি ওটিপিটা এন্টার করবেন এবং এখানে আপনি যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন উপরে, এই উপরে ক্যাপচারটা আপনি এখানে এন্টার করবেন। এন্টার করার পর আপনি ভ্যালিড ওটিপিতে আপনি ক্লিক করবেন। তো আমি ডিটেলসগুলো এন্টার করে ফ্রেন্ডস আর আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ক্লিক ভ্যালিডেট ওটিপি, ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার পর আপনি দেখতে আপনার ওটিপিটা ভ্যালিডেট হয়ে যাবে। ওটিপি ভ্যালিডেশন সাকসেসফুল, আপনি মেসেজ পেয়ে যাবেন এবং ওকে অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে যে ডিটেলসগুলো চাইছে এখানে দেখতে পাচ্ছেন যে নেম, কাস্টমারের নাম, যার নামে আর পিএফ আপনি বের করতে যাচ্ছেন ইউএন নাম্বার, তার নাম দিবেন, এখানে এন্টার করবেন। নিচে ডেট অফ বার্থ এন্টার করবেন, যেটা আপনি সিলেক্ট করবেন ড্রপ ডাউন থেকে। এন্টার করার পর আপনি এখানে যে কোনো একটা ডকুমেন্টের নাম নাম্বার লিখবেন। তো আমি Aadhaar number, Aadhaar card select করে রেখেছি, যেটা আপনি সিলেক্ট করে রাখবেন সেটা আপনি এন্টার করবেন সেই নাম্বারটা। তো আমি আধার নাম্বার এন্টার করবো, তাই আধার কার্ড সিলেক্ট করে রেখেছি। Aadhaar card Aadhaar card number enter করার পর আপনি এখানে উপরে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা আপনি এখানে এন্টার করে দেবেন, প্লিজ এন্টার ক্যাপচারের জায়গায়। তারপর আপনাকে ক্লিক করতে হবে শো মাই ইউএন অপশানে। শো মাই ইউএন অপশানে ক্লিক করার পর আপনার ইউএন নাম্বারটা দেখতে পাবেন। তো আমি ডিটেলসগুলো এন্টার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ইউএন নাম্বার অপশানে ক্লিক করার পর আপনারা উপরে ইউএন নাম্বারটা দেখতে পাচ্ছেন যে বন্ধুরা আমার এই ইউএন নাম্বারটা বের হয়ে গেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা ইউএন নাম্বার বের করতে পারবেন আপনার পিএফ যদি থেকে থাকে। তো
সবশেষে আপনাদের জানাতে চাইবো বন্ধুরা যে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আপনাদের রিকোয়েস্ট করবো বন্ধুরা, এই ভিডিওটার মাধ্যমে আপনারা যদি কিছু শিখে থাকেন তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন তাদেরকে ইনফরমেশনটা জানার জন্য, এবং কমেন্ট করবে যদি আপনাদের কোনো ইনফরমেশন না জানা থাকে বা তথ্য তথ্য দিতে ভুল হয়ে থাকে বা আপনার যদি ডাউট থাকে কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেবো আপনাকে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম এ রিলেটেড ভিডিও পরবর্তীতে সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং বেল নোটিফিকেশানটাও অন করে দেবেন।